যে পাখি ডাকে বনে দুপুর লগনে, সুর লহরে বাজায় আমার মনে ক্ষণে ক্ষণে। নীলাদ্রি লেকের পার্শ্ববর্তী এই টাঙ্গুয়ার হাওরের এই প্রান্তের এই গাছগড়ান থেকে পাখির কলকাকলি ভেসে আসছে। আর একলা মনে আপন মনে মাঝি তুমি কে তুমি ভাই বৈঠা বাও বেয়ে যাও দূর থেকে দূরে, দূর থেকে দূরে, দূর থেকে দূরে। এই যে ভাই কিভাবে বেয়ে যায়। মাঝি ভাই আহা যাও তোমার সোনার নাও রে মাঝি বায়া যাও রে। আমার মনে দোলারে দিয়ে, আমার মনে দোলারে দিয়ে, কেমনে তুমি যাও রে মাঝি তুমি বায়া যাও। তোমার কাঠের নাও রে মাঝি, তোমার কাঠের নাও রে মাঝি, আমায় নিয়ে যাও রে মাঝি, আমায় নিয়ে যাও। কোন সে দূরে তুমি বৈঠা চালাও, কোন সে দূরে কোথায় যাও তুমি, কোন সে দূরে কোথায় যাও তুমি, আমারে নিয়ে যাও। মাঝি বায়া যাও তোমার সোনার নাও রে মাঝি বায়া যাও রে। এই যে আমার বাংলাদেশ, রূপের কোনো নেই শেষ। তোমায় দেখি সকাল বেলা, আবার দেখি সন্ধ্যার বেলা। তোমার কোলে মাথা গুজি, তোমার কোলে মাথা গুজি, ও মাঝি সেথায় আমায় নিয়ে যাও। মাঝি বায়া যাও তোমার সোনার নাও রে মাঝি বায়া তুমি যাও। ওই মেঘালয় পাহাড় দেশে আমার চোখে রাঙিয়ে তুমি দাও। আলতালি পৌষ্টিক লাগে না, আলতালি পৌষ্টিক লাগে না, পাহাড় তুমি কালো চোখে আমার দিকে চাও। মাঝি বায়া যাও তোমার সোনার নাও রে মাঝি বায়া তুমি যাও। টাঙ্গুয়ার হাওরে হে আইসা, পরাণ উকাল, পরাণ উতাল উদাসী বাউ, এই বাউয়েতে শরীর দোলে হে, এই বাউয়েতে শরীর দোলে হে, মাতে সারা গাও। বক পাখিরা যায় উড়ে হে, বক পাখিরা যায় উড়ে হে, দূরের নিশানায়, সেথায় আমায় তুমি নিয়ে যাও। মাঝি বায়া যাও, তোমার সোনার নাও রে মাঝি আমায় নিয়ে যাও। ওই যে আমার নীল কমলে দাঁড়াই থাকে নৌকার ঠায়, এই যে আমার মেম্বার ভাই হাততালি লাগায়, হুমায়ুনটা দাঁড়ায় দাঁড়ায় কি যেন দেখে আর চোখে তাকায়। প্রাইমারির আলাউদ্দিনে স্কুল ঘরে তালা লাগায়, স্কুল ঘরে তালা লাগায়, আসে টাঙ্গুয়ার হাওড়ায়। মাঝি বায়া যাও, আমার সোনার নায় তুমি, তোমার সোনার নায় তুমি উঠায় হে নাও। মাঝি বায়া যাও, তোমার সোনার নাও মাঝি সাবধানে চালাও। ধন্যবাদ সবাইকে এই গানটিতে আমার সাথে শরিক থাকার জন্য। আপনারা যদি গান পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমরা দেশীয় পর্যটক টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করতে এসে এক বিরাট বিনোদন করে গেলাম। আর লাইফে আসা হবে কি না হবে বলা মুশকিল, কাজেই এটা আমাদের সৌভাগ্য, জীবনে একবারের জন্য হলেও আমরা এই টাঙ্গুয়ার হাওর দেখে গেলাম। নাকি ভাই? ভালো থাকো সবাই, ধন্যবাদ।